চোরের কোনো ধর্ম হয় না, এই প্রবাদটির সাথে আপনারা সকলে হয়তো পরিচিত। কারণ আমরা জানি যে চোর সে কিন্তু আসলে আহ, কোথায় চুরি করতে সেই বিষয়টা দেখে না, তা খুবই নিকৃষ্ট জিনিস তো এই আহ, চোরেদের স্বভাব হয়। এবং আজকে এমন একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে একটি মসজিদ, আল্লাহর একটি ঘর, সেই আল্লাহর ঘরে একটি চুরির ঘটনা ঘটেছে এবং আহ, সেই এবং যেই আহ, জায়গাটিতে চুরির ঘটনা ঘটেছে আমি এখন সেই আহ, এলাকায় উপস্থিত রয়েছি। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, প্রথমত আহ মসজিদের আগে যদি আমি আপ- আপনাদেরকে সেই এলাকাটা যদি একটু দেখানোর চেষ্টা করি, মসজিদের আশেপাশে আপনারা একটু দেখেন যে কতটা নিস্তব্ধ একটি এলাকা। এবং আহ, বলা চলে যে সন্ধ্যা হলেই অর্থাৎ সূর্যের আলো কমা মাত্রই কিন্তু এখানে আহ, এলাকার যারা আহ, মাদক সেবী যারা রয়েছেন তাদের আড্ডাখানা কিন্তু এই এই জায়গাটি হয়ে ওঠে। আহ, আপনারাও কিন্তু তেমনটি আসলে দেখছেন যে কতটা নিস্তব্ধ। এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে এই পাশেই কিন্তু, ঠিক পাশেই কিন্তু অবস্থিত সেই মসজিদটি, পাশেই কিন্তু সেই আহ, মসজিদটি আহ, এখানে রয়েছে। আমরা সেই মসজিদে আমরা সেই মসজিদে এখন আপ- যাচ্ছি। আপনাদের আপনাদেরকে প্রথমেই একটু আহ, সেই চুরির ঘটনাগুলো দেখানোর চেষ্টা করব। এবং আমরা এখন এই মুহূর্তে রয়েছি খুলনা যে প্লাটিনাম যে ঝুট মিল রয়েছে সেই ঝুট মিলের যে কলোনি, সেই কলোনির আহ, যে মসজিদটি আহ, দেখতে পাচ্ছেন প্লাটিনাম জামে মসজিদ, সেই আহ, মসজিদে কিন্তু এই চুরির ঘটনাটি ঘটেছে। এবং আহ, এ- এবং আরেকটি বিষয় আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলি যে এই চুরির ঘটনা ঘটার পর থেকে এলাকায় কিন্তু একটি আতঙ্কের আহ, বিরাজ করছে। আহ, কারণ এই চুরির ঘটনা ঘটার পরেও প্রায় দুই দিন অতিক্রম হয়ে গেল, এখন পর্যন্ত প্রশাসনের কোনো দৃষ্টিপাত নেই। এবং এই প্রশাসনের কাছে যদি কেউ যদি কোনো কমপ্লেন করতে যায় বা অভিযোগ নিয়ে যায়, তাহলে কিন্তু আসলে যে অভিযোগ নিয়ে যাবে তারও একটি প্রাণনাশের হয়- একটি আহ, আশঙ্কা রয়েছে, যার জন্য আসলে কেউ এই এলাকার কেউ কিন্তু কোনো কিছু বলতে যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশের এলাকায় এলাকায় কিন্তু আহ, আহ, মানুষ তেমন কিন্তু নেই। এবং আপনারা যারা খুলনাবাসী রয়েছেন আপনারা কিন্তু আহ, জানেন যে এই এলাকা আসলে কতটা নিস্তব্ধ, আহ, এই একটি এই কলোনিটি। এবং এই কলোনিতে আসলে কেউ যদি কোনো প্রতিবাদ করতে যায়, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, তাহলে কিন্তু তার আহ, তাকে আহ, একটি প্রাণনাশের কিন্তু হুমকি দেয় এবং তার জীবনের কিন্তু আহ, ঝুঁকি থেকে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি প্লাটিনাম জামে মসজিদ এবং অনেক সুন্দর আল্লাহর এই ঘরটি। আমরা এই মুহূর্তে এখানে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিতরে আহ, এই মসজিদটির আমরা একটু সিঁড়িতে। এবং আরেকটি বিষয় যদি বলি আহ, যে মসজিদের ভিতরে কিন্তু নামাজ পড়া হয় এবং এই মসজিদটি কিন্তু দোতলা বিশিষ্ট।
মসজিদটি কিন্তু দোতলা বিশিষ্ট, এটা তালা দেওয়া। দোতলা বিশিষ্ট হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এখানে যারা এলাকার যারা নামাজ পড়েন মুসল্লিরা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। তারা কিন্তু আমাদেরকে যেমনটা বলেছেন যে এই এই মসজিদটি এই দুইতলা কিন্তু দুই হাজার বিশ সাল থেকে কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তো আমরা এখন এই মসজিদের দুইতলায় অর্থাৎ ছাদে রয়েছি এবং এই দুইতলার সামনে কিন্তু একটি নামাজ পড়ার কিন্তু একটি জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা সময় নামাজ পড়া হতো এবং গত দুই হাজার বিশ সালের পর থেকে কিন্তু এখানে আর নামাজ পড়া হয় না তেমনটি বললেন। এবং আমরা এই মসজিদের যারা ইমাম এবং মসজিদের খাদেম যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলে কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু প্রচন্ড আতঙ্কে রয়েছেন, কারা কারণ তারা এই এলাকায় থাকে, বসত করে এবং যখন তারা যদি এই বিষয়ে কমপ্লেন করে এবং তাদের প্রাণনাশের হুমকি থাকে, এই জন্য তারা কিন্তু নিজের নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু আসলে কোনো কমপ্লেন অভিযোগ করছে না। কিন্তু তারপরেও এই এলাকায় প্রশাসনে কিন্তু কোনো দৃষ্টিপাত নেই। সন্ধ্যার পরে যে এলাকায় এরকম একটি নিস্তব্ধ এলাকায় যে মাদকের যে আড্ডাখানা জমে ওঠে এবং সেই জায়গায় প্রশাসনের কোনো দৃষ্টিপাত নেই। আমরা যদি দেখি খুলনা শহরের প্রত্যেকটি অলিগলিতে কিন্তু আমরা দেখি পুলিশের পুলিশ সহ কিন্তু যৌথ বাহিনীর কিন্তু আহ যারা বাহিনীরা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ব্যাপক কিন্তু তাদের কার্যক্রম কিন্তু পরিচালনা করে যাচ্ছেন। কিন্তু তারপরেও কিন্তু এই এলাকাটি কিন্তু প্রশাসনের দৃষ্টির গোচরে চলে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে চুরির ঘটনাটি, চুরির যে সূত্রপাতটি হয় মূলত এটি হলো মেন সেই দেখতে পাচ্ছেন এই যে এই যে তারটি দেখতে পাচ্ছেন, এটি হলো এই দোতলার উপরের যে মেইন যে তার সংযোগ, সেই তার কিন্তু এখান থেকে প্রথমে কিন্তু তার কাটা হয় এবং পরবর্তীতে এই তারটি এদিক থেকে চলে যায় এবং মসজিদের ভিতরে চলে যায়। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিতর এই ভিতরের পরিবেশটা, এটা কিন্তু পরিত্যক্ত অবস্থা রয়েছে দুই হাজার বিশ সাল থেকে, কিন্তু তারপরেও কিন্তু এখানে কিছু মূল্যবান জিনিস ছিল সেগুলো কিন্তু আসলে চোরেরা নিয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন আমার ঠিক উপরে এই জায়গাটিতে ছিল একটি ঝাড়বাতি এবং এটি কিন্তু পিতলের ছিল কিন্তু বলে কিন্তু তেমন একটা বলে কিন্তু আপনাদেরকে জানিয়ে নেওয়া হয়েছে। এবং আরো একটি বিষয়, এইখানে যে আহ এই সামনে আরো একটি ছিল, এইখানে আরেকটি, এখানে আরো একটি ঝাড়বাতি ছিল। এই এইখান থেকে এই দুটি ঝাড়বাতি নিয়ে যায়। এবং এখানে তারের যে বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে থেকে এই ওয়ালের গায়ে যত তার ছিল, প্রত্যেক এই পাশে কিন্তু অনেক তার ছিল, এই সব তার কিন্তু চোরে কিন্তু চুরি করে নিয়ে গেছে। অনেক তার কিন্তু এখানে কিন্তু নেই। এবং আর যদি দেখানোর চেষ্টা করি একটু বিষয়, আরেকটি বিষয় যেটি আপনাদেরকে আসলে বলতে চাচ্ছি যে এইখানে তার এবং এই ঝাড়বাতির পাশাপাশি কিন্তু মসজিদে অজু করার যে পানির যে পাইপ ছিল সেই পাইপও কিন্তু চোর কিন্তু ভেঙে চুরি করে নিয়ে গেছেন, তেমনটিও কিন্তু অভিযোগ এসেছে। এবং আপনাদেরকে একটু যদি দেখাই যে যে এই মসজিদের মসজিদের গেট কিন্তু সার্বক্ষণিক কিন্তু তালা তালাবদ্ধ থাকে না, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর যে অবশিষ্ট যে সময়টুকু থাকে সেই সময় কিন্তু মসজিদে কিন্তু তালাবদ্ধ অবস্থা কিন্তু অবস্থা কিন্তু থাকে। এবং তাহলে একটা প্রশ্ন জাগে যে চোর তাহলে কোথা থেকে এলো? তো সেই বিষয়টি আপনাদেরকে যদি একটু দেখাই যে আমার ঠিক হাতের যে এই পাশটাতে যদি আপনারা দেখেন, এই পাশে আসলে কোনো গাছপালা নেই, ওঠার কোনো কিন্তু অবস্থা কিন্তু নেই, কিন্তু না থাকলেও কিন্তু ঠিক আমার হাতের যে এই পাশে কিন্তু অনেক গাছপালা রয়েছে। এবং এই সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এখানে, এই এইখানে এই গাছটি দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চোর কিন্তু এখানে আসা যাওয়া করতে পারে। এবং আরেকটি এখানে আরো গাছ রয়েছে। তো আসলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে যে এই গাছ দিয়েই চোরেরা বেয়ে কিন্তু উপরে উঠে এবং শুরুতে কিন্তু এবং এইখান থেকে কিন্তু তারা যে মেইন যে তারের যে সংযোগ ছিল সেই সংযোগটি তারা কিন্তু প্রথমে কেটে দেয় এবং পরবর্তীতে কিন্তু তারা এখানে মূল্যবান কিন্তু অনেক কিন্তু লাইট ছিল এবং ঝাড়বাতি সহ তার যা ছিল সেগুলো কিন্তু আসলে চোর কিন্তু চুরি করে নিয়ে যায়। আমরা এ বিষয় নিয়ে এলাকায় এলাকার যারা সাধারণ জনতা রয়েছে এবং এই এলাকায় যারা আসলে এই প্লাটিনাম ঝুট মিলের কলোনিতে যারা বাসিন্দা যারা রয়েছেন, যারা বসবাস করেন, তাদের সাথে কিন্তু আমরা অনেকবার কিন্তু কথা বলার চেষ্টা করছি, কিন্তু কেউ কিন্তু আসলে কোনো কথা বলতে চাচ্ছে না। সকলেই একটি আতঙ্কে রয়েছে কার উপরে কখন হামলা হয়। কারণ দেখতে পাচ্ছেন এটি হলো মেইন সড়ক এবং এই এই যে মেইন যে লাইনটি দেখতে পাচ্ছেন তারের যে সংযোগ স্থান, এখান থেকে কিন্তু এই সকল তার কেটে পুরো মসজিদের যত তার ছিল সে তারগুলো কিন্তু চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা আহ সকলে হয়তো জানেন যে এই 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 তারগুলো অনেক আগের, যার জন্য এই তারগুলো কিন্তু আসলে মূল্যবান ছিল। ভিতরে যে তামা, এখানে আসলে অনেক টাকার তার কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে। প্রতি পুরো মসজিদের যত তার ছিল সব কিন্তু নেই। এবং এখানে একটি লাইট দেখতে পাচ্ছেন ভাঙা অবস্থা রয়েছে। তো আরেকটি বিষয়, এই এই ধরনের যতগুলো এখানে লাইট ছিল দেখতে এই যে লাইটের যে আবরণী ছিল এগুলো কিন্তু খুলে রেখে ভিতরে লাইট কিন্তু তারা চোরেরা কিন্তু নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানেও আরো কিছু অবশিষ্ট রয়েছে এখানে। তো এইগুলো খুলে রেখে এর যে তার ছিল সেই সকল তার কিন্তু নিয়ে গেছে।
আরো একটি এখানে আমরা বিদ্যুতের যে বোর্ড রয়েছে আমরা দেখতে পাচ্ছি। পাশে একটি রুমে দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু তার কেটে সকল তার কিন্তু চোর নিয়ে গেছে। আসলে কতটা বিবেকহীন, মানবহীন হলে একটি মানুষ এই ধরনের কাজ করতে পারে। এর জন্য আসলে বলা হয় যে চোরের কোনো ধর্ম নেই। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে এই পাশ থেকে কিন্তু ওঠার কোনো কিন্তু লাইন নেই। এবং আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে প্লাটিনাম যে স্কুলটি রয়েছে মসজিদের পাশেই, এই স্কুলের কিন্তু কল সহ তার সহ কোনো কিছুই অবশিষ্ট আপাতত নেই, তেমনটিও কিন্তু আমাদের কে অভিযোগ করেছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই প্লাটিনাম জুট মিলের এই কলোনিটি পরিত্যক্ত অবস্থায় রয়েছেন। যারা খুলনাবাসী রয়েছেন আপনারা আপনারা কিন্তু সকলে আসলে এই বিষয়ের সাথে অবগত। এখানে জুট মিল কলোনিতে এই জুট মিলে যারা কর্মরত রয়েছেন তারা ব্যতীত কিন্তু আসলে বাইরে কেউ থাকে না, যার জন্য এই এলাকাটি নিস্তব্ধ রয়েছে এবং যার জন্য মাদকের সেবনকারীরা কিন্তু তাদের আড্ডাখানা হিসেবে কিন্তু এই এলাকাটা এলাকাটিকেই বেছে নিয়েছে। এখন আপনাদেরকে আরেকটি চাঞ্চল্যকর বিষয় বলবো এই চোরের ঘটনা, এই চোরের বিষয় নিয়ে, যে এই চোর আসলে কারা, বাইরের কেউ এসে কি চুরি করে? আসলে এই বিষয়টি আপনাদেরকে একটু পরিষ্কার করে বলতে চাই। আমরা বিভিন্ন গোয়েন্দা সূত্র এবং এলাকাবাসীরা অনেক যারা নাম পরিচয় দিতে অনিচ্ছুক নিরাপত্তার কারণে, তারা কিন্তু আমাদেরকে বলেছেন এই চোর আসলে এই এলাকারই বাসিন্দা যারা রয়েছেন তাদেরই ছেলে পেলে হবে। তারাই মূলত সন্ধ্যা হলেই এখানে মাদক সেবন করেন এবং এখান এখান থেকে আসলে এই চুরির জাতীয় ঘটনা কিন্তু তারাই কিন্তু ঘটায়। এবং আরো বিষয় আমাদেরকে যেটি বলেছেন যে এখানে যারা জুট মিলে, প্লাটিনাম জুট মিলে যারা কর্মরত রয়েছেন, যারা কাজ করেন, তাদের সন্তানরাই এক ভিতরে এই ভিতরে কিন্তু আসলে এই ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকেন। এই ধরনের চুরির ঘটনা সহ কিন্তু মাদক সহ আসলে আর যারা প্রতিবাদ করতে যায় তারা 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 পরবর্তীতে হুমকি শিকার হয়। তো একটি কথা আসলে বলতে চাই সর্বশেষ, যে এই এলাকাটিতে আসলে প্রশাসনের দৃষ্টিপাত খুবই জরুরি। আমরা এই বিষয়ে পরবর্তীতে আপনাদেরকে জানার চেষ্টা করব। আমরা স্থানীয় যে থানা রয়েছে সেই থানায় কিন্তু আমরা কথা বলবো যে এ বিষয়ে কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখন পর্যন্ত আসলে দুদিন অতিক্রম হয়ে গেল একটি চুরির ঘটনা, কিন্তু কোনো প্রশাসনের কোনো দৃষ্টিপাত নেই, কোনো আইনানুগ কোনো ব্যবস্থাও কিন্তু নেওয়া হয়নি।
তো যেমনটা দেখছিলেন যে দেখতেই পাচ্ছেন পুরো নিস্তব্ধ একটি এলাকা। তো আমার কাছে এই ছিল সর্বশেষ। আপনাদেরকে একটি বিষয় দেখানোর চেষ্টা করছিলাম যে এমন একটি ঘটনা যে চোরের ধর্মহীন চোর, একটি মসজিদ আল্লাহর ঘর, এত সুন্দর একটি ঘর থেকে আসলে এরকম একটি ঘটনা ঘটলো। যেমনটা এই যে পানির কলের কথা বলছিলাম, দেখতে পাচ্ছেন পানির যে পাইপ এক পাশ দিয়ে ভেঙে নিয়ে গেছে। দর্শক, আপনারা যারা লাইভটিকে দেখছেন আপনারা এটিকে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং যত জানে প্রশাসনের একটি দৃষ্টিপাত এখানে হয়। খুলনার আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বেশ ব্যাপক তৎপর রয়েছেন, আমরা কিন্তু দেখেছি প্রতিনিয়ত কিন্তু অভিযান পরিচালনা করে যাচ্ছেন বাংলাদেশ যৌথ বাহিনী, কিন্তু তাদের একটি দৃষ্টিপাত এখানে খুবই জরুরি বলে কিন্তু এলাকাবাসী যারা তারা কিন্তু দাবি করছেন এবং আসলে তারা সামনে আসতে চাচ্ছেন না, কিন্তু তারপরেও তারা চাচ্ছেন এটা যে প্রশাসন যেন এটা একটু দৃষ্টিপাত করে। তো এই ছিল সর্বশেষ তথ্য এবং আপনারা যে যেখান থেকে লাইভটিকে দেখছেন আপনারা শেয়ার করে দিবেন এবং আপনাদের তো দর্শক সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও পরবর্তীতে এরকম কোন একটি ঘটনা নিয়ে হাজির হবো আপনাদের মাধ্যমে। আপনারা পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।